Welcome Tithi Homes Kitchen channels. আজকে তিথি হোমস কিচেন চ্যানেলে যেটা রান্না হবে সেটা হলো শাপলা দিয়ে চিংড়ি মাছ আর মাছের মাথার ঘন্ট। যেটা আছে হচ্ছে এখানে নেওয়া হয়েছে উপকরণে সর্ষে বাটা, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রাখা আছে, সামান্য কালো জিরে, স্বাদ মতো চিনি, এখানে আছে কাঁচা লঙ্কা, মশলার মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাদা জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর স্বাদ মতো চিনি তো রয়েছেই। আর এখানে রয়েছে ইলিশ মাছের মাথা, আর এখানে রয়েছে চিংড়ি মাছ, আর এই হলো দুভাবে ভাগ করা রয়েছে শাপলাটাকে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই পদটা রান্না করা হয়। প্রথমে পড়লো কালো জিরে ওই তেলের মধ্যে, চিংড়ি মাছ ভাজা তেলটার মধ্যে। এবারে দিয়ে দেবে শাপলাটা। শাপলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে দেবে সামান্য অল্প নুন। আর দুটো কাঁচা লঙ্কা। নাড়িয়ে চাড়িয়ে জিনিসটা ঢাকা দিয়ে রেখে দেবে। ভাপানো যখন হয়ে যাবে তখন এরকম করে তুলে আর একবার নাড়িয়ে চাড়িয়ে নেবেন, দেখবেন একদম পুরো নরম হয়ে গেছে। লঙ্কাগুলো এরকম একটু ঠেসে দেবেন, তাহলে ঝালটা খুব ভালো হবে। এবারে পড়বে সাদা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। এবারে দিয়ে দেবে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা পড়ে গেল। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে স্বাদ মতো দেবেন চিনি। চিনিটা পড়লো, চিনি দিয়ে আবার নাড়িয়ে 5 মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রাখতে হবে। আবার হয়ে গেছে, ঢাকনা খুলে নামিয়ে নেওয়া হলো। দেখতেই পাচ্ছেন কতটা জল উঠেছে আর ওটা একদম কিন্তু নরম হয়ে গেছে। এবারে এটার মধ্যে পড়ে যাবে সর্ষেটা, 1 table spoon, 2 table spoon, 3 table spoon, 4 table spoon, 5, 6, মোটামুটি 6 টেবিল স্পুন পড়লো। দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে এভাবে কষাতে থাকবেন। এটা হচ্ছে শাপলা চিংড়ি। এভাবে করে খাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে।
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, একদম সেই সর্ষের যে ঝাঁঝালো গন্ধ, উফ! খেয়ে আপনারা বাড়িতে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। যখন জলটা ঠিক এই রকম টেনে নেবে, হালকা জুসি হয়ে যাবে, মানে পুরো জলটা থাকবে না, হালকা জল থাকবে, এই রকম যখন টেক্সচারটা চলে আসবে তখন আপনারা এই শাপলা চিংড়ি পদটাকে নামিয়ে ফেলবেন। দেখুন, ঠিক একইভাবে ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা ঘন্টটাকে সামান্য কাঁচা লঙ্কা থেতো করে, কাঁচা লঙ্কাগুলোকে থেতো করে কালো জিরে, শাপলা আর নুন দিয়ে এটাকে বসিয়ে দেওয়া হয়েছে ভাপে। এটাকে আবার 10 মিনিটের মতো ভাপানো হবে। ঢাকা দিয়ে আমরা 10 মিনিট পরে ফিরে আসছি। শাপলাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। ঠিক এখানে সাদা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য স্বাদ মতো চিনি দিয়ে দেওয়া হয়েছে। এবার এখানেই আমাদের দিয়ে দেব ভেঙে রাখা ইলিশ মাছের মাথাগুলো। এই দেখুন, ইলিশ মাছের মাথাগুলো এইভাবে ভাঙা হচ্ছে, ঠিক এইগুলোকে ভেঙে মাথাগুলো দিয়ে দেওয়া। ইলিশ মাছের মাথাটা এরকম করে ভেঙে নাড়িয়ে চাড়িয়ে ঠিক এইভাবে হতে দেবেন 5 মিনিটের মতো ঢাকা দিয়ে। এটার মধ্যে সামান্য দিয়ে দেব সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে, যাতে এই কাঁচা তেলের একটা গন্ধ থাকে, এই গন্ধটা কেটে যাবে যাতে, সেই জন্য এটাকে আর একবার ভালো করে তেলটাকে দিয়ে কষিয়ে নেব। যখন দেখবেন ইলিশ মাছের এই শাপলা ঘন্টটা দিয়ে, মাথা দিয়ে শাপলা ঘন্টটা দিয়ে যখন দেখবেন জলটা পুরো টেনে নিয়ে তেলটা, এই যে তেল যখন এভাবে ছেড়ে দেবে, জল দেখুন পুরো শুকিয়ে গেছে, যখন তেলটা এরকম করে টেনে নেবে ঠিক সেই সময় কিন্তু আপনারা এই তুলে নেবেন। এই আমাদের রেডি দুটো রেসিপি আজকে। একটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা ঘন্ট, আর একটা হচ্ছে সর্ষে দিয়ে চিংড়ি দিয়ে শাপলা ঘন্ট। এই হলো দুটো রেসিপি। এই রকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। টাটা।